আসসালামু আলাইকুম। আজকে কবুতরটি কিন্তু অনেক অসুস্থ হয়ে গেছে, তো হালকা হালকা সর্দি, তো এগুলো কার্টুনের মধ্যে রাখতে হয়, তো আমি কার্টুনের ভিতরে রাখিনি, সেই কারণে কিন্তু আরও এটা সমস্যা বেশি দেখা দিচ্ছে। আর অনেক ছোটোবেলায় আনা হয়ে গেছে এদের, তো তার জন্য কিন্তু হালকা গুটি বেরিয়েছে। দেখেন গুটি, এই গুটি কিন্তু রিমুভ করব আজকেই। তো আপনারা দেখুন কিভাবে আপনারা রিমুভ করবেন। তো এটারও কিন্তু হালকা হালকা হয়েছে, এই যে এটারও কিন্তু হালকা হালকা হয়েছে, এই যে এগুলো সবগুলো হচ্ছে রিমুভ করবো আজকেই। তো আপনারা কিভাবে মনে করেন যে তাড়াতাড়ি রিমুভ করে মনে করেন যে সুস্থ করবেন, তো আজকে সেটাই দেখাবো। এদেরকে একটু সর্দির বড়ি খাত দিতে হবে, যেগুলো এক টাকা এক টাকা দামের পিস, ওই বড়িগুলো খাওয়াতে হবে। তো ফার্মেসিতে চালেই কিন্তু দিয়ে দেবে। তো আপনারা দেখুন আমি কিভাবে হচ্ছে রিমুভ করি। তো এইখানে শুধু আছে হলদি, তো হলদি গুঁড়া নেবেন, হলদি গুঁড়া নিয়ে ধরেন এইখানে এই যে পিছনে মনে করেন যে এই গুটি হয়েছে, গুটিগুলো হচ্ছে রিমুভ করার সময় ফুল এভাবে ভেঙে দিবেন। এই যে দেখেন এগুলাই কিন্তু থাকে আসলে, থাকার পরে হালকা করে হলদি দিয়ে দিবেন। দেখেন হলদি, হলদি গুঁড়া সুন্দর করে দিয়ে দিবেন, রক্তটা কিন্তু না বেরোয়। তো এইখান থেকে এবার শুকায় যাবে, শুকায় কিন্তু সুস্থ হয়ে যাবে কবুতর। কোনো ওষুধ লাগে না এদের গুটি হলে। দেখেন এই যে দেখছেন কত খারাপ অবস্থা। এই এই হলদি দিয়ে দিলাম, এবার কিন্তু সুস্থ হয়ে যাবে।
তো খাওয়ার জন্য এরকম করতেছে। তো আমি এখন খাওয়াবো না, এটা একটু একটু ক্ষুধা লাগাইয়ে খাওয়াতে হবে। এখন আর একটা আছে, এইটাও কিন্তু একই অবস্থা, হালকা সর্দি আর হালকা মনে করেন যে গুটি। গুটি যতই হোক কোনো সমস্যা নাই, কোনো গুটি হলদি দিলে এগুলো ঠিক হয়ে যায়, ভেঙে হলদি দিয়ে দিলেই ঠিক হয়ে যায়। দেখেন আমি এখান থেকে ছাড়াই দেবো, দেখছেন কি অবস্থা। এবারে হলদি দিয়ে দিলাম। আর আপনারা হচ্ছে যে ভিটামিন সিরাপটা হচ্ছে যে সময় উঠতে শিখবে সেই সময় একটা ভিটামিন সিরাপ কিনতে হবে, হয়তো নব্বই টাকা দাম। তো সেই সিরাপটা হালকা হালকা করে খাওয়াতে হবে, মানে যে নিয়মে আছে আর কি, পানির সাথে গুলে খাওয়াতে হবে। তো খাওয়ালেই কিন্তু ফুল সুস্থ হয়ে যাবে। সেই সময় মনে করেন যে ফুল পুষ্টি পেয়ে যাবে। এ কিন্তু পুষ্টি কম বিধায় মনে করেন যে এতগুলো সমস্যা হচ্ছে, সর্দি লাগতেছে, মানে সর্দি গুটি এগুলো হয় শুধু একটাই কারণে যে কবুতরটির অল্প ছোটবেলা থেকে হ্যান্ড ফিডিং করলে এই সমস্যাটা দেখা যায়, মানে মা বাবা থেকে বের করে নিয়ে আসলে। তো আমরা হচ্ছে এটা রেখে দেবো। তো এখন আরেকটা কবুতর আছে, আপনারা দেখছেন, নাম হচ্ছে পিজন। তো ওইটার হচ্ছে ট্রেনিং দেবো, তো ট্রেনিংটা দেখুন।